এই যে আমায় ছাড়া তোমার দিব্যি দিন কেটে যাচ্ছে, আমায় ছুঁয়ে দেখার ইচ্ছেরা তোমায় পাচ্ছে না। তীব্র আলিঙ্গনে বুকে টেনে নিয়ে দু ঠোঁটে পাগলের মতো চুমু খাওয়ার ক্রেভিংস হচ্ছে না? তোমার কি প্রেম পায় না? হতাশার অতলে তলিয়েও আমি ডুবে থাকি তোমার কল্পনায়, তোমার চুলে, তোমার শরীরের ঘ্রাণে, তোমার চোখের কাজলে কেমন মাতোয়ারা হয়ে থাকি, উন্মাদ হয়ে থাকি। কিন্তু কই, তুমি তো কাছে ডাকো না। ভালোবাসলে কি দূরে থাকা যায়? মানুষটা কি ছুঁতে ইচ্ছে করে না? জড়িয়ে ধরার ব্যাকুলতায় শরীরে জ্বর আসে না? প্রতি রাতে ঘুম ভেঙে গেলে অস্থির লাগে না? বৃষ্টির ঝুমঝুম শব্দে হৃদয় উতলা হয়ে ওঠে না? আমি তো সেই কবে থেকেই ব্যাকুল হয়ে আছি, তুমি আসবে, পাশে বসবে, তারপর অভিমান ভেঙে দিয়ে দু ঠোঁটে চুমু খেয়ে বলবে ভালোবাসি। আমি তো সেই কবে থেকেই হৃদয়ে অসীম প্রেম নিয়ে দিক বিদিক ছুটোছুটি করছি, তোমায় আর পাচ্ছি কই বলো? এভাবে ভালোবাসা হয়? কতদিন কাছে আসো না, ভালোবাসো না, অথচ তুমি কাছে এলেই উন্মাদ আমি কবি হয়ে থেকে যাব, কামুক প্রেমিক। হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকেও তোমার কাজল চোখে তাকিয়ে ছুঁয়ে দেব তোমার ঠোঁট। অভিমানে প্রেম বেড়ে যায়, দূরত্বে বাড়ে অভিযোগ। আমায় না ছুঁয়েও তুমি তো দিব্যি অসুখে ভুগছ, অথচ তোমায় ছোঁয়ার নেশায় আমি পুরো পৃথিবী থেকেই মুখ ফিরিয়ে নিয়েছি।